এবারে লাগবো বলে গন্ডগোলে আরে থাকিলে চলবে না,
আমরা লাগবো বলে গন্ডগোলে আরে থাকিলে চলবে না, লাগবো বলে গন্ডগোলে।
হবে বলে আজ কাটাকাটি বাবা, হবে বলে আজ কাটাকাটি, শুনিবেন বসে 10 জন।
হাইরে লাগবো বলে গন্ডগোলে।
আপনারা কিছু দেবেন? বলের পালা, বিল্বমঙ্গল চিন্তা, শিব দুর্গা, আবার শিব দুর্গা টেনে টেনে ফেলেছিস। তোরা তো খুব জ্বালাতন করছিস রে। তোরা গানের অর্ডার করেছিস, আমরা বল করি নাকি? মৎস্যগন্ধা পরাশর তা ভাবে করে দিচ্ছি। ও তরণী লইয়ে তরণী,
হ্যালো,
একবারে নদীর ঘাটে এসো না।
নদী ও তরণী লয়ে তরণী, নদীর ঘাটে এসো না, ও তরণী লয়ে তরণী।
এখন হলো দুপুর বেলা, ঘাটে আমি হইয়া কেলা, তরি এখন পাইব না।
ও তরণী লয়ে তরণী,
প্রতিদিন আমি ওপারে যাই, আজকেও আমি এসেছি, ওপারে যাব। প্রতিদিন দেখি পুরুষ বসে থাকে, আজ দেখছি একটা নারী বসে আছে, মানে তরুণী। তরণী মানে নৌকা আর তরুণী মানে মেয়ে, তার জন্য বললাম ও তরুণী লইয়ে তরণী একবার আমার ঘাটে এসো না। তাহলে তুমি মেয়ে ছেলে, কি বাই আশায় নৌকায় বসে বললো দেখি একটু আমার কাছে,
কি বা আশায় নৌকায় বসে বলো দেখি আমার কাছে,
কি আশাতে তোমার বসা হয়েছে একটু করো আলোচনা।
ওরে ও তরণী লয়ে তরণী,
বলছে কি আশায় তুমি নৌকায় পারাপার করছো? ওকে যদি জিজ্ঞাসা করেন তুমি কি আশায় কবি গান করছো? টাকা পয়সা রোজগারের জন্য। কি আশায় দোকান করেছো? খরিদ্দারকে মাল বেচা কেনার জন্য। আমি নারী হই খেয়ে আনি, করি বিনিময়ে বাই তরণী।
আমি নারী হই যে আনি, করি তরি বিনয় হই তরণী।
ওগো আমি নারী হই খেয়ে আনি, করি বিনিময়ে বাই তরণী।
ওরে আমি নারী হই বেআনি, করি বিনিময়ে বৈতরণী।
আজ কে বা বল পুরুষ তুমি, তোমায় আমি নাহি চিনি, তোমার মুখে শুনবো আমি, নাম ঠিকানা বলো না।
তরণী লয়ে তরণী,
ঘাটে পেরেতে গিয়ে মনে হচ্ছে আমার ভোটার লিস্টে নাম উঠবে।
হ্যাঁ, লাগবে, আজকাল লাগে।
কোথাও যদি অফিসে যেতে হয় সেখানে ভোটার নাম ঠিকানা লাগে, কিন্তু আজকে ঘাটে বাবা পার্টি ইউনিটে আলাদা তো ভালো। শক্তি পুত্র পরাশরে আমি কানে এখন শোনো তুমি,
ওরে শক্তি পুত্র পরাশরে আমি, কানে এখন শোনো তুমি।
তপস্যাতে যাব আমি এখন, তপস্যাতে যাব আমি, বিলম্ব আর করো না।
তরণী লয়ে তরণী,
তুমি হলে পরাশর মনি, তোমার মুখে শুনিলাম আমি,
উনি তুমি হলে পরাশর মুনি, তোমার মুখে শুনিলাম আমি।
ও গো ফুটো হয়ে গেছে আমার তরণী, ঝিকি ঝিকি উঠছে পানি, জলে নামানো যাবে না।
তরণী লয়ে তরণী,
মেয়েটা বলছে আমার নৌকাতে তলায় একটা ফুটো হয়ে গেছে, মানে ছেঙা হয়েছে, যদি দুজন চাপে তাহলে ফুটো থেকে জল আরো ঢুকবে, তোমার চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি হলাম বড় মিস্ত্রি, লম্বা ডাঁটের আছে হাতুড়ি,
ওরে আমি হলাম বড় মিস্ত্রি, লম্বারে ডাঁটে আছে হাতুড়ি।
দেখো ভালো ফুটো মারতে পারি আমি, ভালো ফুটো মারতে পারি, ওটা মানে জলে নৌকাতে ঢুকবে না।
তরণী লয়ে তরণী,
ওগো মুনি, যদি ফুটো একবারে হয়, এ ফুটো বন্ধ আর নাহি হয়।
যদি ফুটো একবারে হয়, এ ফুটো বন্ধ নাহি হয়।
মাসে মাসে জল উঠে যায়, মাসে মাসে জল ঝরে যায়, হিসাব করে দেখো না।
তরণী লয়ে তরণী,
নৌকার তলায় ফুটো হলে ছেঁড়া নেংড়া পাটে জড়িয়ে গুঁজে ভরিয়ে দিতে হয়,
তার সাথে আর কিছু চাই না।
তার সঙ্গে খানিক আলকাতরা দিতে হবে।
হ্যাঁ, সেটা বলো।
যদি দেয়া হয় এক বছর আর ওই নৌকা ছেঁড়া হবে না।
তুমি বলছিলে না প্রতি মাসে মাসে আমার ছেঁগা হয়ে যায়, যদি কোনো পুরুষ ঠিকঠাক ফুটো মেরে দিতে পারে এক বছর আর হবে না। নারী তুমি আজ কানে শোনো না,
ওরে এক বছর আর হবে না, নারী তুমি কানে শোনো না।
তোমার নামটা কি বা খুলে বলো নাই, আমার জানতে হচ্ছে বাসনা।
তরণী নয়ে তরণী,
নামটি আমার হয় মৎস্যগন্ধ, শুনে জানো না হয় তোমার মনে সন্দেহ।
ওরে নাম আমার হয় মৎস্য গন্ধ, শুনে যেন তোমার নাহি হয় ছন্দ।
নামটি আমার মৎস্যগন্ধ, শুনে জানো তোমার না হয় সন্দেহ। করোনা কয়ারে ঘাটে দ্বন্দ্ব, লেগে যাবে বোধহয় এখন ধন্দ, বাড়াবাড়ি করো না।
তরণী নয়ে তরণী।
তাহলে মেয়েটার নাম হচ্ছে মৎস্যগন্ধা, শুনলাম। তাহলে মৎস্যগন্ধা মানে এই মাছের সঙ্গে তোমার কি কিছু সম্পর্ক আছে? তবে তরিখানা নিয়ে এসে ও পারেতে যাব, তোমার তরিতে চেপে পার হয়ে যাব।
আরে শোনো শোনো পরাশরী মুনি, তোমায় বলি গো আমি, বিনা করিতে নাহি বাই ঘাটে আমার তরণী।
ও রমণী গো, কড়ি বাদ দিয়ে ভালো জিনিস দেব, আমাকে তরিতে চাপাও তুমি একটু ভাবো।
তবে আমার তরিতে তরবে যদি তুমি, যেন হেলা দোলা করিবে না, চুপি করে বসে থাকবে জানে। মাঝ নদী তরি আমার যদি চলে যায়, ওরে ডুবে যাওয়ার মনে বড় হয় ভয়। এখন হলো দুপুর বেলা ঢেউ হয় উতলা, ওরে তাইতে আমার তরি বাইতে মনে ধরে ভীষণ জ্বালা।
কোনো চিন্তা নাই, তুমি একদিকে বসে থাকবে, আমি একদিকে বসে থাকবো, নৌকা ডুববে না নাকি? দুপুর বেলায় চাপাও। তবে
একদিকে থাকবো আমি, অপরদিকে তুমি। এই সবচেয়ে বাইব আমার তরণে। আজ ধীরে ধীরে নৌকায় আমি চালাতে লাগিলাম, ধীরে ধীরে বৈঠাই আমি মারিলাম।
নৌকায় বসে থাকতে পারছি না। হ্যাঁ গো, তোমার নৌকার তলাতে কি মাছ পচে আছে? মাছের গন্ধ উঠেছে কোথা?
মাছের গন্ধ উঠছে কোথা, থাকতে নারী জানায় বারতা।
ওরে মাছের গন্ধ উঠছে কোথা, জানাই আমি সে বারতা।
মৎস্যগন্ধা বলো সত্য কথা, মৎস্যগন্ধা বলো সত্য কথা, গোপন তুমি করো না।
তরণী লয়ে তরণী,
মুনিবর, আমার নামটাই তোমাকে বলেছিলাম, গায়ে আমার মাছের গন্ধ, কত লোকে হয় মনে সন্দেহ।
গায়ে আমার মাছের গন্ধ, কত লোকের হয় যে ছন্দ।
ওরে জনসমাজে থাকতে দেয় না কেহ, আমার কথা শুনে যেও, তাই ঘাটে বাই তরি খান্না।
তরণী লয়ে তরণী,
এখনই বলছিলে যে আমাকে করি দাও, দেব। এতক্ষণে তোমার যে কথাগুলো শুনলাম, তোমার গায়ে মাছের গন্ধ, এইবার তোমাকে করি দেবো। তোমার মাছের গন্ধ দূর করিয়ে পদ্ম গন্ধ করিব। তবে কাছে এসো অরমণি, একটুখানি ভাবো,
আজি শোনো শোনো যোগমুনি, বাবার কাছে শুনেছি আমি, এই নদীর ঘাটে কোনদিন যদি পারা পারে আসে পরাশরে মুনি, পরাশরে মুনির দ্বারাই মাছের গন্ধ হয়ে যাবে দূর। বদি আজকে কৃপা করেছে আমার স্বয়ং ঠাকুর, তুমি যদি এলে জানাই তোমায় খুলে, মাছের গন্ধ দূর করে দাও এই নদীর জলে।
করে দেব। তার আগে তোমাকে একটা কাজ করতে হবে।
কাজ
অনেক দূরে দূরে বসে আছে, এত দূরে হবে না তো, আমাকে স্পর্শ করতে হবে, তাহলে এত দূরে দূরে হবে না। কাছে তুমি এসো চলে, স্পর্শ করো অবহেলে,
কাছে তুমি এসো চলে, স্পর্শ কত অবহেলে।
তোমার গায়ের গন্ধ যাবে চলে,
আর গায়ের গন্ধ যাবে চলে।
একবার স্পর্শ করে দেখো না।
তরণী লয়ে তরণী,
একই মুনি, আমি হইলাম এখন কুমারী, তোমায় পরশ কি করিতে পারি?
হরি এখন হলাম আমি কুমারী, তোমায় পরশ কি করতে পারি?
আমি এখন হইলাম ঘোর কুমারী, তোমায় কি পরশ করিতে পারি? দেখো মুনি একবার বিচারি করি, যদি লোকজনের চোখে পড়ি, লজ্জায় আমি ভয়ে মরি, দিনের আলো দেখো না।
তরণী তরুণী।
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, তবু তোমার যখন লজ্জা, নারীদের ভূষণই হচ্ছে লজ্জা, তোমার যখন এত লজ্জা, আমার গায়ের ঘামে থেকে একটা কুয়াশা সিজিব, দিনের বেলায় নদীর মাঝে অন্ধকার করে আমি দেব। মন থেকে কুয়াশারে জন্ম দেওয়া হয়, দিনের বেলায় অন্ধকারে জানেন মহাশয়। এবার মৎস্যগন্ধায় আমার কাছে তুমি এসো চলে, ওই দ্বীপের মাঝে নিয়ে চলো, জানাই কথা বলে।
আজ দিনের বেলায় সূর্যের আলো অমনি ঢাকা গেল, ওরে কুয়াশার জন্যই আমার চারিদিকে ঘোর অন্ধকারে এলো। বলছি শোনো শোনো মৎস্যগন্ধা শোনো আমার ঠাঁই, চলো তুমি আমি দুজন মিলে ওই দ্বীপের মাঝে যাই, তুমি আমি দুজন মিলে দুই মনে এক মনে যাবই আমরা দ্বীপের কারণ, ওইখানেতে তোমার সাথে হবে আমার মনের মিলন।
মৎস্যগন্ধা এই দ্বীপে দাঁড় করিয়ে নামো তুমি, তোমায় স্পর্শ করে দিচ্ছি। যখনই স্পর্শ করেছি সঙ্গে সঙ্গে একটা সন্তানের জন্ম।
মুনি তোমার পরশে হলো সন্তান, বলো কি বা হবে এর
মৎস্যগন্ধা
ওরে তোমার পড়ছে হলো সন্তান, বলো কি বা হবে এর নাম?
নাম? আজ তোমার পরশে হলো সন্তান, বলো কি দেব এর নাম? এতে কি বাড়বে আমার সম্মান, না হবে আমারই অপমান? বলো তুমি বলো না।
হরি ও তরুণী দয়ে তরুণী।
দেখো ছেলেটা দেখতে কালো, তার জন্য এর নাম হবে কৃষ্ণ। দ্বৈপায়নে দ্বীপে জন্ম, দ্বীপে জন্ম বলে এই ছেলের নাম হবে দ্বৈপায়ন। তাহলে এর নাম হবে কৃষ্ণ দ্বৈপায়ন। মৎস্যগন্ধা, আর তোমার নাম মৎস্যগন্ধা থাকবে না। তুমি ভেবে দেখো, তোমাকে আমি স্পর্শ করা মাত্র তোমার মাছের গন্ধ আর নেই, তোমার হয়েছে পদ্মগন্ধ। আজ থেকে সত্যবতী নামে তোমার হবে। বাবার বাড়ি সত্যবতী তুমি ফিরে যাবে।
দাসরাজের কন্যাই আমি তোমার কাছে গাই, বাবার মুখে শুনেছি তোমার কথা এই নদীর কিনারায়, আসবে যেদিন পরশরে মনে মনের আশা হবে পূরণ, তাই তোমার সাথে সেই আশার কারণে হলো মধুর মিলন।
আজকে
কিভাবে আমার পরিচয় তোমার মুখে শুনতে চাই, আমি কি তোমার সাথে যাব বলো ঋষি এই নদীর কিনারায়?
না না, আমি তপস্যা করে ফেলে আমার সঙ্গে কোনো নারী যাবে না। যে ছেলের জন্ম নিয়েছে এটা আমার ছেলে, আমি তাকে পিতৃত্ব দান করব, আমি এই ছেলের পিতা। তবে তোমাকে আমি কথা দিচ্ছি, ছেলে তোমার সঙ্গে যাবে না, থাকবে এখানে। তোমার যখন প্রয়োজন হবে তুমি পাবে, কিন্তু তুমি কে হবে তোমাকে তো জানাতে হবে। তুমি এখন ফিরে যাও ঘরে। একদিনে শান্তনু রাজাই আসবে চলে, গঙ্গা ভেবে তোমার হাতটা হাতে নেবে তুলে, হস্তিনার রাজমাতা তুমি সেটাই হবে, শান্তনু তোমার স্বামী বিশ্বভবন হবে।
বলছে সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যাবেলায় দেখিব ওটা ছেলে কোলে নিয়ে। হবে তুমি রাজমাতা, হবে রাজি রানী, ওরে হস্তিনা নগরে শান্তনু রাজা হবে তোমারও স্বামী।
যখন তোমার হবে প্রয়োজন এই ছেলেকে ডাকবে, সঙ্গে সঙ্গে ছেলে গিয়ে দাঁড়াইয়া যাবে। আমি আশীর্বাদ করি তোমায়, আর কিছু না চাই। এখন আমি চলে যাব, দেখো তপস্যায়।
এইখানে যে হলো মোদের দেখাশোনা, ওগো জঙ্গলে গেল চলে, আমার বাবার ঘরে গেলাম আমি জানাই কথা বলে। আমার বাবা দাসী রাজার কাছেই আমি কহি বিবরণ, মাছের গন্ধ দূরীভূত হলো, পদ্ম গন্ধ হয়েছে ধারণ। করি আমি হলাম সত্যবতী, থাকি বাবার আশ্রয়। একদিনই শান্তনু রাজা আমাকে দেখিবারে পাই, আমার হাতে ধরে বলে করো জোরে, তোমায় বিয়ে করে নিয়ে যাবই আমি হস্তিনা নগরে। আমি বললাম শোনো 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 হে রাজন, আমার পিতার কাছে অনুমতি নিতে হবে এখন। আজি এই বলে আমার পিতার কাছে রাজা যায়, আমার পিতাকে বিয়ে করবে আমায় বলছে সবটাই। বলো,
বিয়ে করতে যাচ্ছে কিন্তু বিয়ে দিচ্ছে না। শান্তনুর একটা ছেলে ছিল, তার নাম ছিল দেবব্রত। এই দেবব্রত বলছে, বাবা তোমার মন খারাপ কেন? সমস্ত ঘটনা শোনার পর সৈন্য সামন্ত নিয়ে দাস রাজার কাছে এসে বলছে, দাসরাজ আমার মাকে আমার হাতে তুলে দাও। বলে তোর মাকে? বলে আমার মা সত্যবতী। বলে তুই কে? বলে আমি শান্তনু নন্দন, আমার নাম দেবব্রত। বলে না না আমি দিতে পারি না। বলে কেন? বলে এই তো যুবরাজ তুই হবি, আমার মেয়ের সন্তান হবে না, আমি কোনোদিনই সিংহাসনে বসবো না। বিশ্ব প্রতিজ্ঞা করল। বলে তুই বসবি না, তোর ছেলে বসবে না। বলে শুধু তুমি আমার মাকে দাও, আমি তোমার সামনে প্রতিজ্ঞা করছি আমার মায়ের চরণ স্পর্শ করে জীবনে কোনোদিনই আমি নারী গ্রহণ করব না। এই ভীষণ প্রতিজ্ঞার জন্য নাম হলো বিশ্ব। মাকে নিয়ে গিয়ে বাবার পাশে দাঁড় করিয়ে দিয়ে মায়ের মিলন করিয়ে দিয়ে এই পর্যন্ত বলছ প্রসঙ্গ। হে সুধীগণ করি সাঙ্গ, তুলিয়া প্রেমের তরঙ্গ, একবার হরি বলা যায়। একবার যতই আছেন ভক্তবৃন্দে হরি হরি বলুন গো সবাই। মা ভগিনী যারাই আছেন হলুদ ধ্বনি চাই, হলুদ ধ্বনি মঙ্গল ধ্বনি, কথা মিথ্যা নয়।
এই পর্যন্ত বল প্রসঙ্গ আমরা দিলাম ছাড়ি, অকারণে কেন বাবা করবো বাড়াবাড়ি। এই পর্যন্ত বলের পয়সা আমরা দিলাম হাই। একবার উলুধ্বনি হরিধ্বনি করুণ তো
বল জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ নামে বলো হরে কৃষ্ণ নাম,
হরে কৃষ্ণ নাম বলো, হরে কৃষ্ণ নাম,
হরে কৃষ্ণ নামে বলো নাম।
হরে কৃষ্ণ নাম
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। সত্য নারায়ণ ত্রেতাই শ্রীরাম, তারপরে শ্রীকৃষ্ণ কলি ভগবান। জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, এই নাম নিয়ে যাবে বৃন্দাবন ধাম। জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, তীর্থলীলা করেন আমার নবঘন শ্যাম। জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ নামে বলো হরে কৃষ্ণ নাম,
বলো, হরে কৃষ্ণ নাম বলো, হরে কৃষ্ণ নাম
ভাই রে হরে কৃষ্ণ নামে বলো হরে কৃষ্ণ নাম,
বলো, হরে কৃষ্ণ নাম বলো, হরে কৃষ্ণ নাম বলো, হরে কৃষ্ণ নাম।
ভাই রে হরে কৃষ্ণ নামে বলো কৃষ্ণ নামে। জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম। হরি বল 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 হরি হরি বল হরি বল হরি বল হরি বল।